তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তো তোমাদের? এন্ড আশা করছি তোমরা সকলেই ভালো আছো। তো তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। তো গেমে দিয়ে দিয়েছে পিঙ্ক ডায়মন্ড, আর পিঙ্ক ডায়মন্ড দিয়ে আমরা গেমের সমস্ত কিছু বের করে নেব এন্ড যা যা আছে সমস্ত কিছু। তো পিঙ্ক ডায়মন্ড স্টোরে কিন্তু তেমন কিছুই দেয় নাই। এন্ড আমি আমাদের ভলটা আর কি তোমাদেরকে ভালো করে দেখাই রাখি, মনে হয় হিপ হপ সাকুরা দিয়ে দিয়েছে, তো ওগুলো তো নেওয়া লাগবে গাইস। এন্ড এই দেন কি ইনভাইট দিতেছে, তো চলো আমরা নেওয়া যাক পিঙ্ক ডায়মন্ড স্টোরে কি দিয়েছে এবং যে এমন একটা হাইলাইট হয়েছে যে ওল্ডি জিনিস ব্যাগ দিয়েছে pink diamond, pink diamond and pink ডায়মন্ডে আমরা নিতে চলেছি, কি নেওয়া যায় দেখো গাইস। পিঙ্ক ডায়মন্ড স্টোরে গেছি আমরা, তো আমাদেরকে দেখিয়ে দিয়েছে একটা মানে ব্যাগ স্ক্রিন নাকি এটা আল্লাহ জানে। তো এটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে এগুলো নিতে গেলে ডায়মন্ড লাগবে, আমি যেটা জীবন আমি টপ আপ করবো না। তো এখন আমরা দেখতে চলেছি আমাদের পিঙ্ক ডায়মন্ডে কি নেওয়া যায়। অ্যান্ড ভালো জিনিস বলতে গাড়ি স্কিনটাই আছে, তো গাড়ি স্কিনটা আমরা নিতে চলেছি। তো কেমন হবে এই গাড়ি স্কিনটা তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিবা। অ্যান্ড নিয়ে নিয়েছি পার্সেস। অ্যান্ড আমরা দেখবো এখন ইন্দোনেশিয়ান সার্ভার, হ্যাঁ ইন্দোনেশিয়ান সার্ভার যাই দেখবো যে কি কি দিয়েছে। ইন্দোনেশিয়ান সার্ভারে আমাদের বাংলাদেশ সার্ভারের থেকে ভালো ভালো জিনিস দেয়। তো চলো আমরা ইন্দোনেশিয়ান সার্ভারে চলে আসা যাক। অ্যান্ড গাইস, তো এটা হলো আমাদের ইন্দোনেশিয়ান সার্ভারের অ্যাকাউন্ট। আর অ্যাকাউন্টে ঢোকার সাথে মেলা দিন ঢোকা হয় না, তো আর কি দেখাচ্ছে কি কি করার মরার আর কি যা যা আর কি দেখাচ্ছে দেখাও। অ্যান্ড আমাদের কিন্তু পিঙ্ক ডায়মন্ডে চাপ দিতেছে কিন্তু কাজ করতেছে না, ই কি আবার লকিং দেখাইতেছে কেন? এটা কিন্তু গেস্ট আইডি দিয়ে খুললাম, মানে গেস্ট আইডি। তো চলো দেখা যাক। অ্যান্ড আমাদের 40 ডায়মন্ড শুরুতে দিয়ে দিতেছে, কিছুই তো দেখাচ্ছে না গাইস, কো গেল কি পিঙ্ক ডায়মন্ড স্টোর কি দেয় নাই? ও দিয়ে দিয়েছে, আমাদের যা ওদেরও সেম সেম, একেবারেই সেম সেম, দামও মনে হয় সেম সেম, বাট একটু ডিফারেন্ট, কেননা ওখানে মনে হয় এই গাড়ির দামটা একটু বেশি। উল্টো ওকে সার্ভারে আরও খারাপ কিছু দিয়েছে। তো চলো নেক্সট সার্ভারে আমরা যাব, কিন্তু তার আগে তোমাদেরকে দেখা দিই, এটা কিন্তু ইউরোপ সার্ভারে দেখো, মানে ইন্দোনেশিয়া আর ইউরোপ কিন্তু একই। তো চলো নেক্সট এখানে ব্রাজিল সার্ভারে আমরা চলে আসলাম। তো নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে তো দেখতে তো গাইস পিঙ্ক ডায়মন্ড এ কি ভাই কি দিতেছে এতে, কোনো কথা ভাই। বাংলাদেশ সার্ভারে কি দিতেছে আর এখানে কি দিতেছে, মানে ওই লাঠির স্কিনটা তো কোনো সার্ভারেই নাই, আর এখানে অল্প কিছু দিতেছে আর অল্প কিছুই মানে অল্প অল্প দামে দিয়ে দিতেছে, একদম অল্প ডায়মন্ডে সবই কিনা যাবে। অ্যান্ড গাইস দেখতাছোই কি অবস্থা। অ্যান্ড আমরা যাই দেখি লাক রয়্যাল সেকশনে যাই। অ্যান্ড লাক রয়্যাল সেকশনে কিন্তু এগুলো আমাদের ব্রাজিল সার্ভারে যা আসে তা কিন্তু নেক্সটে আসে আর কি আমাদের সার্ভারে। তো দেখো গাইস, এই ফিস্টের স্কিনটা কিন্তু আমাদের সার্ভারে আর কি কয়েকদিনের ভিতরেই চলে আসবে। অ্যান্ড গ্লোয়াল স্কিন অ্যান্ড আসতে পারে না আসতে পারে, এটা 100% শিওর না, মানে 50% থেকে ওই 70% মতো শিওর। অ্যান্ড নেক্সট কিন্তু ইভো ওয়ার্ল্ডে হয়তো প্যারাপেল গানটা আসতে পারে। আর এখানে যে গান স্কিনগুলো দেখতেছো আমার কাছে ডাউনলোড দেওয়া নাই, তো এই গান স্কিনগুলো আসতে পারে। আর আদার্স কিছু আর কি সাথে আসবে। অ্যান্ড আমাদের কিন্তু গোল্ড রয়্যালের বান্ডিলগুলো কিন্তু এখানে গোল্ড রয়্যাল নাই নাকি কিছু বুঝলাম না, এখানে শুধু মনে হয় হ্যাঁ গোল্ড রয়্যাল নাই, মানে রয়্যাল মানে এটা কি কি রয়্যাল, লাক রয়্যাল, এটা লাক রয়্যাল, লাক রয়্যাল, লাক রয়্যালে কি মানে বুঝলাম না, এটা আছে শুধু রয়্যাল, মানে বুঝলাম না। ঠিক আছে ঠিক আছে বাদ দাও। এটা কিন্তু আমাদের কিন্তু এই ইভেন্টটা আমাদের গেমে চলতেছে, তোমাদেরকে দেখাই দিলাম যে কি কি চলতেছে বা না চলতেছে। তো এই ছিল আজকের ভিডিও, এন্ড দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ।